নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 26শে আগস্ট 2024 থেকে 01 সেপ্টেম্বর 2024 পর্যন্ত মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এ সপ্তাহে দেখা যাচ্ছে রাহু আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান করবেন এবং এই পরিস্থিতিতে কাজের জায়গা অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধির সাথে সাথে এই সময় আপনি মানসিক অশান্তি বা কোনো সমস্যা অনুভব করবেন, যার কারণে দেখা যাচ্ছে আপনার স্বভাবের মধ্যে একটা বিরক্তি ভাব দেখা দেবে। মানুষ আপনার কাছে কি চায় তাও আপনি ভালো করেই জানেন, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে আপনি না চাইলেও যদি সবার জন্য অপ্রয়োজনীয় খরচ করেন তাহলে এ সপ্তাহে থেকে আপনাকে আপনার সেই খরচের যে অভ্যাস, সেই অভ্যাসকে কিন্তু উন্নতি করতে হবে। আপনার ব্যয়কে খুব বেশি বাড়ানো থেকে আপনাকে বিরত থাকতে হবে। অত্যাধিক খরচ থেকে আপনাকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে। এ সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনার পরিবারের কোনো সদস্য আপনার বন্ধুদের কাছ থেকে আপনার অনুভূতি প্রকাশ করা এড়িয়ে চলুন। এ সপ্তাহে আপনি চেষ্টা করবেন আপনার পরিবারের সদস্য বা আপনার কোনো বন্ধু তাদের কাছ থেকে যে অনুভূতি প্রকাশ করছে সেটা থেকে আপনাকে এড়িয়ে চলাই অনেক ভালো হবে। অন্যথা দেখা যাচ্ছে সেই সব ব্যক্তি আপনার বিশ্বাসের সুযোগ নেবেন এবং সেসব ব্যক্তি আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনাকে মনোকষ্ট বা আঘাত করতে পারে। অতএব এখনই আপনাকে সেই আবেগগুলো নিজের মধ্যে রাখা আপনার পক্ষে ভালো হতে চলেছে। এ সপ্তাহে আপনার মনে হবে যে আপনি কিছু সময়ের জন্য অত্যন্ত একাকী। এই সময় আপনার দেখা যাচ্ছে রাশিচক্রে শনিদেব আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে অধিষ্ঠিত হওয়ার কারণে আপনার সাথে আপনার যারা সহকর্মী বা সহকর্মীরা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন, তবে তাদের কাছ থেকে বেশি কিছু আপনি আশা করবেন না, কারণ তারা আপনাকে খুব বেশি সাহায্য করতে পারবেন না। যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন, তাদের দেখা যাচ্ছে যে এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সাফল্য পেতে চান, তবে আপনাকে সর্বদা কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সময় আপনি আপনার কঠোর পরিশ্রমের ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও উচ্চশিক্ষা অর্জনের পথে কিছুটা ছোটোখাটো বাধা অবশ্যই আসবে, কিন্তু আপনার কঠোর পরিশ্রম অবশ্যই আপনাকে সফলতা এনে দেবে। আপনি একা হাতে সেই সমস্ত সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে সফল হবেন যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। ভালো থাকার জন্য প্রতিদিন হনুমান চালিসার পাঠ করুন। ভালো থাকার জন্য প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। সাপ্তাহিক রাশিফল 26শে আগস্ট 2024 থেকে 1 সেপ্টেম্বর 2024 পর্যন্ত মেষ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের সপ্তাহটি কেমন যাবে আলোচনা করলাম। আগামী দিন আবার দেখা হবে বৃষ রাশি নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলেই মঙ্গল করুন।